আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা একটি সত্য কথা বলেছেন যে দেশের অতি ডান অতি বাম সবাই মোটামুটি শেখ হাসিনার বিপক্ষে গিয়েছেন এবং উনি প্রশ্ন তুলেছেন যে ডান বাম সব এক হয়ে তাকে তাকে উৎখাত করতে চায়। আসলে বিষয়টা তাকে উৎখাত করতে কেউ চায় না, তার সরকারের পরিবর্তন চায়। উৎখাত শব্দটি তার গণতান্ত্রিক শব্দ না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অপর অপর যে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন আছে, তারা স্বাভাবিকভাবেই তারা ভোটের মাধ্যমে এই সরকারের পরিবর্তন চায়, নিঃসন্দেহে ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন চায়। সেই জন্যই তো বিএনপি একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য একটি তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলেছে। কিন্তু সরকার তত্ত্বাবধায়ক সরকার না দিয়ে নিজেরা শুধুমাত্র গায়ের জোরে ক্ষমতা থাকার চেষ্টা করছে এবং তারা বলতে চান যে মানে তিনার তাকে যদি উৎখাত করে তারপরে কি আসবে, তারপরে কি আসবে, এটা আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের নেতৃবৃন্দের চিন্তা করার কোনো কারণ নেই। উনি যদি ক্ষমতা ছেড়ে দেন অথবা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচনে যদি তার সরকারের তার দলের যদি পরাজয় ঘটে, জনগণ যাকে সমর্থন করবে তারা তারা দায়িত্বে আসবে, তারা সরকার গঠন করবে। অথবা যদি একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যদি তার দলকেই যদি জনগণ ম্যান্ডেট দেয়, তিনি আবার আসবেন, অসুবিধা কোথায়? সেই সেই ম্যান জনগণের ম্যান্ডেট মানার মানে আগ্রহ তো আমাদের আছে। কিন্তু দুর্ভাগ্যটা হচ্ছে তিনি যখন বলেন যে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচনটি হয়েছে, এই নির্বাচনটা নাকি এই বাংলাদেশের এ যাবৎকাল সমস্ত নির্বাচনের চেয়ে একটি ভালো নির্বাচন। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনটা যদি একটি ভালো নির্বাচনের মডেল হয়, এই ভালো মডেলটা তো শুধুমাত্র আপনার এই এগুলো উত্তর কোরিয়াতে হয়ে থাকে, এগুলো চীনে হয়ে থাকে, এই ধরনের এই ধরনের মডেল। কারণ সেখানে কোনো মানে প্রকৃতপক্ষে কোনো কম্পিটিটিভ পলিটিক্যাল পার্টি পরস্পরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো রাজনৈতিক দলেরই সেখানে কোনো অস্তিত্ব থাকে না। সেখানে তাদের অনুগত কয়েকটি বিরোধী দল থাকে, তারা নির্বাচনের দ্বারায় সরকার ইচ্ছায় এবং সরকার ইচ্ছায় মানে তারা পরাজিত হন ইত্যাদি, এই তো বিষয়টা। তো বাংলাদেশটা কি উত্তর কোরিয়া হয়ে গেল নাকি? বাংলাদেশ কি আপনার মানে চীনের মতো আপনার কমিউনি আওয়ামী লীগ একটি কমিউনিস্ট পার্টির মতো বাকশাল হয়ে গেল এবং তারপর তার অনুগত মানে কয়েকটি রাজনৈতিক দল মানে যেটা যেমন তারা জাতীয় পার্টি করেছে বা এরকম আরও দুই মানে দুই তিনটি মানে দল তাদের ইচ্ছায় মানে তৈরি হয়েছে। তো এই ধরনের একটি নির্বাচনটা তো আপনার কোনো মানে আপনার সারা পৃথিবীতে যে গণতান্ত্রিক নির্বাচনের যে মডেল, সেই মডেলের সাথে মোটেই তো যায় না। এই নির্বাচনে আওয়ামী লীগ নিজের অংশগ্রহণ করছে, আওয়ামী লীগের দলের লোকের অংশগ্রহণ করছে, যেটা বাকশালে এক সময় নিজের দলের থেকে দুজন তিনজন করে প্রার্থী, তো এর মধ্য থেকে তাদের কর্মীরা একজনকে বেছে নিত। তো এইবার তো তাই হলো যে তারা দুই তিনজন দাঁড়িয়েছে আওয়ামী লীগের তরফ থেকে, একজনকে মানে নির্বাচন কমিশন আপনার জয় বলে ঘোষণা করেছে এবং শেখ হাসিনা অনুভব করতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে ওই নির্বাচন এলাকাগুলোতে আওয়ামী লীগের এক্স ওয়াই জেড যেসব দুজন তিনজন প্রার্থী দাঁড়িয়েছিল তাদের মধ্য থেকে দু হাজার চব্বিশ সালে মানে যিনি এই তিনজনের মধ্যে প্রতিযোগিতা করে যেই কয় ভোটই হোক জিতেছেন, তিনি বুঝতে পেরেছেন যে তিনজনের মধ্যে উনি হচ্ছেন মানে কম্পারেটিভলি জনপ্রিয়। এটা তার জন্য একটা প্রাথমিক নির্বাচনে বাছাইয়ের একটি কাজ হয়েছে। আমরা যখন স্কুলে পড়তাম তখন আপনার স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা হতো, তো সেই ক্রীড়া প্রতিযোগিতায় ফাইনালে যাওয়ার একটা হিট হতো। তো আমার তো মনে হচ্ছে যে একটা হিট মানে অর্থাৎ একটা যেটাকে বলে যেমন ম্যাট্রিক পরীক্ষার আগে প্রি টেস্ট পরীক্ষা, তো এটা তো ওনাদের জন্য আগামী যে নির্বাচন সেই নির্বাচনের জন্য একটা মানে প্রি সিলেকশন মানে হয়ে গেল বলা যেতে পারে। কারণ ওনাদের আমিডামি নির্বাচনটা তো আর মানে নির্বাচন না, এটা তো জাতীয় নির্বাচন বলা যাবে না। জাতীয়ভাবে তো নির্বাচন শুধুমাত্র তো আওয়ামী লীগের লোকেরা অংশগ্রহণ করেছে এবং আওয়ামী লীগের অনুগত মানে দল জাতীয় পার্টি এরকম দুই একজন অংশগ্রহণ করেছে। তো সুতরাং এটা তো আদৌ এটাকে জাতীয় নির্বাচন বলা যেতে পারে না। এই কথাই হচ্ছে বিএনপির বক্তব্য, অন্যান্য রাজনৈতিক দলগুলোর বক্তব্য হচ্ছে সেটাই। সুতরাং শেখ হাসিনা যেটা বলেছেন যে তার সরকারকে উৎখাত করে মানে অন্যরা ক্ষমতা আসছে, তার সরকারকে আমরা পরাজিত করে, তার দলকে আমরা পরাজিত করে আমরা দেশ দেশ দেশে সুশাসন আনতে চাই। কিন্তু উনি ওনার দল শুধুমাত্র বিনা ভোটে জনগণের ভোটের তোয়াক্কা না করে ভারতকে পাশে রেখে তারা শুধু ক্ষমতায় থাকতে, পার্থক্য হচ্ছে এই জায়গাটিতে। তো সুতরাং আজকে অতি যেটা শেখ হাসিনা যেটা ঠিকই ধরতে পেরেছেন, অতি ডান অতি বাম সব মানুষ, অর্থাৎ সমস্ত মানুষ যারা ভোটাধিকার থেকে বঞ্চিত, সমস্ত বঞ্চিত ভোটারেরা একজোট হয়েছে, একমত হয়েছে, তারা এই ধরনের একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় দেখতে চায় না, ক্ষমতায় রাখতে চায় না। তারা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের আয়োজন পছন্দ করে। তারা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থার জন্য তারা একটি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা চায়। সুতরাং সরকার এই কথাটি যত দ্রুত উপলব্ধি করবে ততই আওয়ামী লীগের জন্য মঙ্গল। তা নাহলে তো আওয়ামী লীগ গ্রাজুয়ালি হুম গ্রাজুয়ালি তো এই যে নিজেরা নিজের ইলেকশন করতে যায়, তারা যে একটা হানাহানির রাজত্ব তারা তৈরি করেছে নিজেদের দলের মধ্যে, আলটিমেটলি তো আওয়ামী লীগ বিলীন হয়ে যাবে।